আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব স্পিরুলিনার স্বাস্থ্য উপকারিতা। স্পিরুলিনা একটি জলজ উদ্ভিদ যা সায়ানোব্যাকটেরিয়াম নামেও পরিচিত। দেখতে লতাপাতার মতো হলেও এর রয়েছে চমৎকার স্বাস্থ্য উপকারিতা যা নিঃসন্দেহে আপনি আগে জানতেন না। দেখুন তাহলে এর অবাক করা উপকারিতার কিছু দিক। স্তন ক্যান্সার থেকে রক্ষা করে। স্পিরুলিনা ক্যান্সার হওয়া থেকে শরীরকে রক্ষা করে। স্পিরুলিনার নীল সবুজ রং এটা ক্যান্সারের কোষ ধ্বংস করতে সক্ষম হয়। স্পিরুলিনা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট নামক সেলেনিয়াম সমৃদ্ধ। গবেষণায় দেখা গেছে স্পিরুলিনা স্তন ক্যান্সার চিকিৎসা কার্যকর প্রমাণিত হয়েছে। বাত প্রতিরোধ করে। স্পিরুলিনা প্রকৃত বিরোধী প্রদাহ এবং বাত রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এর অতিরিক্ত পুষ্টি পেতে রস, পাস্তা, সালাদ, রুটি আকারে আপনার খাদ্যের মধ্যে স্পিরুলিনা অন্তর্ভুক্ত করতে পারেন। যকৃতের জন্য অত্যন্ত ভালো। স্পিরুলিনা যকৃতের ক্ষতি, যকৃত ব্যর্থতা এবং সিরোসিস এর বিরুদ্ধে কাজ করে শরীরকে রক্ষা করে। এটা ভিটামিন বি, ই, ম্যাঙ্গানিজ, দস্তা, লোহা, তামা, সেলেনিয়াম এবং প্রোটিনের মতো খনিজ সমৃদ্ধ উৎস। এছাড়া এটা যকৃতের ব্যথা হ্রাস করে এবং যকৃত ট্রাইগ্লিসারাইড এর ক্ষতি এড়িয়ে যেতে সক্ষম। চোখের স্বাস্থ্য রক্ষা করে। স্পিরুলিনা যে কোনো ধরনের ক্ষতি থেকে চোখকে রক্ষা করে, যা ম্যাঙ্গানিজ এর জন্য উত্তম উৎস। উচ্চ পরিমাণে দশ গুণ বেশি ভিটামিন রয়েছে। এটি ছানির পতন এবং মাচুলার মতো চক্ষু রোগ ভালো করে, শক্তিশালী এবং পুষ্টিকর করে তোলে। হজম শক্তি বৃদ্ধি করে। ই কোলাই এবং চান্দিনার মতো ই কোলাই এবং চান্দিদার মতো ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি দমন করে। স্পিরুলিনা পাচনতন্ত্রের মধ্যে ব্যাকটেরিয়া তৈরি করে, সুতরাং ভালো ব্যাকটেরিয়া যেটা আমাদের শরীরের জন্য ভালো, সুতরাং এটা পুষ্টি শোষণ করে শরীরের ক্ষমতা বৃদ্ধি করে হজম শক্তি বাড়ায়। কিডনিকে বিষাক্ততা থেকে বাঁচায়। স্পিরুলিনা ক্লোরোফিল একটি উচ্চ ঘনত্ব সম্পন্ন এবং সেরা প্রাকৃতিক ডিটক্সিফায়ার্স। এটা কিডনি থেকে ভারী ধাতু, ক্ষতিকারক রশ্মি এবং দূষণকারী মুছে কিডনি বিষাক্ততায় কমে যায়। অ্যালার্জির জম। প্রায় ছয় মাস ধরে দৈনিক স্পিরুলিনা গ্রহণ অ্যালার্জির উপসর্গ কমিয়ে দেয়। ধুলোর অতি ক্ষুদ্র পরজীবী, কীট বিশেষ, ছাঁচ এবং পোষা প্রাণী, ফুলের পরাগ এবং বহু বর্ষজীবী অ্যালার্জি থেকে অ্যালার্জির রাইনাটিক স্পিরুলিনার সাহায্যে স্বাভাবিকভাবে গ্রহণ করা যেতে পারে। ডায়াবেটিক্স প্রতিরোধ। স্পিরুলিনার মধ্যে অ্যামিনো অ্যাসিড, ভিটামিন, খনিজ পদার্থ এবং সাইকোসাইনাসাইড উপস্থিত ডায়াবেটিক্স কমায়। এটা ডায়াবেটিকদের মধ্যে লিপিড মাত্রা উন্নত করতে সাহায্য করে। এতে লিনোলেনিক অ্যাসিড রয়েছে। দুই মাস দৈনিক দুইবার স্পিরুলিনা গ্রহণ করে শর্করার মাত্রা সুষম রাখে। রোগ প্রতিরোধকারী ইমিউন সিস্টেম উন্নত করে। স্পিরুলিনা একটি চমৎকার আক্রমণ বিরোধী সহায়তাকারী হয়। স্পিরুলিনার মধ্যে পলিস্যাকারাইড উপস্থিতি, যার ফলে রোগ এবং বিভিন্ন বাধা ইমিউন সিস্টেম উন্নত করার জন্য সুনাম রয়েছে। ওজন কমাতেও সাহায্য করে স্পিরুলিনা। এটি প্রোটিন জাতীয়, যার কারণে ক্ষুধা কমায় এবং আমাদের শরীরের স্তূপাকার চর্বিকে নিরাময় করে। তাই এটা ব্যায়ামের সঙ্গে মিলিত কোনো ওজন কমানোর খাদ্যের মধ্যে মানে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খাবার। মেনোপজ উপসর্গের হ্রাস, কয়েক মাসের জন্য দৈনিক একটি নির্দিষ্ট পরিমাণ স্পিরুলিনা গ্রহণ দুঃসহ স্মৃতিচারণায় বিষণ্ণতা, উদ্বেগ এর মতো মেনোপজ উপসর্গ কমিয়ে দেয় এবং মেনোপজ চলছে এমন নারী স্পিরুলিনা নেওয়ার পর মানসিক প্রশান্তি এবং মানসিক ভারসাম্য ফিরে পায়। তাৎক্ষণিক শক্তি সহায়তা করে। স্পিরুলিনা বিপাক বৃদ্ধি এবং তাৎক্ষণিক শক্তি প্রদান করে। ক্লোরোফিল এবং সাইকোসাইন সমৃদ্ধ, এটা আপনার শক্তির মাত্রা অনুমোদন শর্করা তৈরি করে এবং সূর্যালোক থেকে শক্তি শোষণ করে। এটা মনোবল তৈরি করে। ক্ষত নিরাময়, স্পিরুলিনা ব্যাকটেরিয়া, খামির এবং ছত্রাক বৃদ্ধি ইনহিবিটিং দ্বারা ক্ষত নিরাময় দ্রুততর করে। এটি নিখুঁত প্রতিকার এবং বিরোধী জৈব এবং বিরোধী প্রদাহজনক বৈশিষ্ট্য রয়েছে এতে। স্বাস্থ্যকর বাচ্চার উন্নয়ন, স্পিরুলিনা পুষ্টিতে পরিপূর্ণ। এটা সন্তানদের স্তনদান করতে অত্যন্ত সহায়ক। স্পিরুলিনার লিনোলেনিক অ্যাসিড রয়েছে এবং আপনার বাচ্চা সুস্থ বৃদ্ধির জন্য প্রয়োজন। অ্যালজাইমার প্রতিরোধ, অ্যালজাইমার রোগ এর কারণে প্লেক মেমোরি ক্ষতি ঘটাচ্ছে, যা অ্যামাইলয়েড বিটা প্রোটিনের পরিমাণ বেড়ে যায়। স্পিরুলিনা সেবনে এই প্রোটিন মাত্রা হ্রাস করা যায় এবং আলঝেইমার রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও আক্রমণের ফলে তার পক্কতা প্রতিরোধ মৌল থেকে মস্তিষ্ককে রক্ষা করে। মেজাজ ফুরফুরে রাখে। স্পিরুলিনা অ্যামিনো অ্যাসিডের এল ট্রিপ্টোফেন আপনার মেজাজ ভালো করে এবং হাসি খুশি রাখে। রক্ত স্বল্পতা কমায়, ক্ষুধা হ্রাস করে। স্পিরুলিনা আপনাকে শরীরকে পূর্ণাঙ্গ করে তোলে এবং সেই সাথে ক্ষুধা হ্রাস করে। খাবার আধা ঘন্টা আগে স্পিরুলিনা গ্রহণ করুন, দেখবেন আপনি স্বাভাবিকভাবেই কম খাচ্ছেন। তবে স্পিরুলিনা সব জায়গায় আমাদের দেশে খুব অ্যাভেলেবেল না, এটা আসলে কোথায় পাওয়া যায় সেটাও বলা দুষ্কর, কারণ এই ছত্রাক জাতীয় খাবারটি আসলে এক ধরনের সাগর থেকে উৎপাদিত খাদ্য এটা পাওয়া আমাদের দেশের মতো দেশে একটু জটিল হয়ে পড়বে। সুতরাং যদি কেউ খুঁজে পান এবং সেটা খেতে পারেন, আপনারা এই সমস্ত উপকারগুলো পাবেন। তো আশা করি আজকের এই আনকমন টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।